রাত বাজে 12:30। এখন মুরগি জবাই করে নিয়ে আসছে, আস্ত ছিলে। সেটা ঠিক আছে। এখন রান্না করবে, তারপর নাকি খাবে। <laughs> অলরেডি আমরা সবার খাওয়া শেষ, বলছে দেরিতে আসবে, এই জন্য আমরা সবাই খেয়ে ফেলছি। তাসকাল দিয়ে কাটতেছে। মুরগির ওজন নাকি 4 কেজি। এই যে পায়ের রানেই বোঝা যায় মুরগিটা কত বড় রান। বড় রান খাবা?
আমার যে মোটা রান নাকি অনেক বড় চাই।
বড় মুরগি কাটাটাই অনেক কষ্টের। এত বড় শক্ত মুরগি, এই যে তাসকাল দিয়ে কোবাইতেছে, আবার বড় ছুরি দিয়ে কাটতেছে। মুরগির দাম শুনলে অবাক হবেন, মুরগিটা মাত্র 2.5 রিয়াল দিয়ে নিয়ে আসছে। বাংলাদেশি টাকায় হয়তো অনেক বেশি। বাংলাদেশি টাকায় কত এটা?
প্রায় 600-800 টাকা। 800 টাকা না?
800 টাকা পড়ছে এটার দাম, 4 কেজি মুরগি। এটা ছোট ছোট ডিম ছিল, সম্ভবত ডিম পাড়া মুরগি, শেষ পর্যায়ে ছিল, ডিম দিচ্ছে না, তারপর বিক্রি করে দিচ্ছে। এই হচ্ছে বাইরের অবস্থা। এই যে আকাশটা এখনই দেখা যাচ্ছে অন্ধকার, আবার এখনই ফর্সা হয়ে যাচ্ছে, এরকম আর কি। আকাশটা খারাপ মোটামুটি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হয় না, এই হচ্ছে দুঃখের বিষয়। কই বিড়াল কই? কই বিড়াল কই বললা? এর ভিতরে?
ওই যে হোল না, ওটার ভিতরে চলে যাবে বারবার।
ওকে, ওখানেও ঘুমায় আর কি। বাতাস আছে, ঠান্ডা বাতাস। এই হচ্ছে মাংস ধোয়া শেষ, এখন প্রেসার কুকারে বসাই দিবে। এই যে এখানে টমেটো কাটা, তারপরে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ আগে কেটে রেখেছে। আমি মাংস ধুয়ে নিয়ে আসছি। মাংসগুলো বড় বড় পিস করে নিছে, যেহেতু বাসায় আমরা খাবো, বড় সাইজ করে নিল। এক করে সব মশলা দিচ্ছে। আর আজকে আপনাদের ভাইয়ার হাতে রান্না খাবো অনেক দিন পরে, না? হ্যাঁ, অনেক দিন পরে খাবো।
কেমনি ফ্রাইডেতে তো খাওয়াইলাম।
হ্যাঁ, হ্যাঁ, গতদিন এই গত ফ্রাইডেতে গরুর মাংস রান্না করছে, আজকে চিকেন, অনেক দিন পরে। এখন তো কাজে বিজি থাকে, তাই পারে না আর কি। সব মশলা দেন, হ্যাঁ, আমি পরিষ্কার করে আসি সব। আল্লাহ, কত সুন্দর হয়েছে! ম্যারিনেটে বোঝা যায় যে মাংসটা কত টেস্ট হবে। ট্যাং দিয়ে ডিজাইন করছে, আমাকে এনে দেখাচ্ছে। ও এখন ড্রয়িং এর প্রতি অনেক বেশি খেয়াল দিচ্ছে এবং মাশাআল্লাহ সুন্দর সুন্দর ড্রয়িং করতেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো। এই হচ্ছে আমাদের তরকারির ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়ার হাতের রান্না। এই হচ্ছে রান, বড় প্লেটে নিয়েছি, কারণ হচ্ছে দেখা যায় আমাদের বড় প্লেটে ভাত, কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে আমরাও খাই বড় প্লেটে, তাই প্রায় সময় নেওয়া হয়। অসাধারণ হয়েছে। Thank you আমাদের জন্য রান্না করার জন্য। হ্যাঁ।
সবাই খাওয়ার জন্য রেডি। আপনাদের ভাইয়ার হাতের, আমরা তো নলা বলি, অনেকে লুকমা বলে, খাওয়ার জন্য আর কি আমরা সবাই অপেক্ষা করতেছি। নুসরাত বানাইছে শরবত, দেখেন ও নিজে নিজে ডেকোরেশন করছে খেজুর আর ইয়ে দিয়ে, কমলার ইয়ে দিয়ে আর কি। ওর ট্যাং বানাইছে। কি বসে আছো কেন?
খাবার খাওয়ার জন্য।
এই যে পাপার হাতের খাবার খাবে। হ্যাঁ, প্রথমটা পাপা খেয়ে ফেলছে। ওরে বুড়ি, ও এখনো ঘুমায় নাই, অর্ধেক রাত্র হয়ে গেছে অলরেডি। এই রান্না করার জন্য এত লেট। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জাল হয়েছে? জাল? আল্লাহ হাফেজ। ওর অনেক জাল লাগছে, এই জন্য ও শসা খাইতেছে বেশি বেশি। হ্যাঁ, এখানে কাঁচামরিচের জালটা বেশি পড়ছে আর কি। এই যে শসা নিছে, বাবা মেয়ে শুধু শসা খাইতেছে। আপনাদের ভাইয়া খাইতে পারে জাল এখন, আগে খাইতে পারতো না, না? জাল আমি শিখাইছি, এখন আমি ফেল, এই অবস্থা আর কি।